আল্লাহ বলে মুসারে ও মুসা তুমি বলে দিবা একশো বছরের মধ্যে কোনো বৃষ্টি হবে না আল্লাহ বলেন কয় বছর ও মুসা একশো বছরের ভিতরে কোনো বৃষ্টি হবে না এইবার মুসা নবী রাগিত নবী ছিলেন রাগ ছিল খুব এইবার রাগ করার পরে মনটা ছোট করে ওই রাস্তা দিয়া যখন যায় মনে মনে ভাবে বাজান এইবার যদি হরিন্দর সাথে আমার দেখা হয়ে যায় আমি কি জবাব দিব এই কথা মনে মনে ভাবে রাস্তা দিয়া মুসা নবী চলে যায় আল্লাহ কি কাম দেখে সামনে সেই জঙ্গলের হরিনদারি আছে ও আলহামদুলিল্লাহ কিন্তু শুরু করছি অষ্টা এইবার মুসা নবী ফরিঞ্জি গায় নবী গো কোন খবর নিয়ে আপনি আইসেন নবী অবশ্যই ভালো কোনো খবর নিয়া আমার সামনে হাজির হবেন নবী এইবার মুসা নবী মুন্ডা নরম করিয়া মাটির দিকে তাকাইয়া বলে হরিণ রে আল্লাহ বলে দিছেন একশো বছরের মধ্যে কোনো বৃষ্টি হবে না হরিণ কি বলে জানেন আলহামদুলিল্লাহ হরিণ কি বলে মুসানবি বলে এই জংলার হরিণ তুই তো বসু আল্লাহ বলছে একশো বছরের একশো বছরের ভিতরে বৃষ্টি হবে না জংলার হরিণ রে কোন কারণে তুই আলহামদুলিল্লাহ বলিলি হরিণ বলে মুসানবী আমি যা বুঝি আপনি নবী তা বোঝেন মুসা নবী আপনি নবী হতে পারেন কিন্তু আপনি বোঝেন না আল্লাহ যা কিছু করে আল্লাহ যা কিছু করে আমি আলহামদুলিল্লাহ বলিলাম আল্লাহ তালা যেটা করবে ভালোর জন্য করবে নিরানব্বই মায় আমাদের দিয়ে দিয়েছেন এক পার্সেন্ট মহাব্বত আমাদের দিয়েছেন নিরানব্বই আল্লাহ তার কাছে রেখে দিয়েছেন আমি আলহামদুলিল্লাহ বলে দিলাম সবাই জোরে জোরে বলুন সোবাহান আল্লাহ সামনে আইতেছে বাজান খেয়াল করে আমার জংলার হরিণা আমাকে একশত বছর বৃষ্টি আমি দিব না সোনার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলেছে আমি আল্লাহ আরস মহল্লায় পৌঁছাইয়া গেছে মিগ্রাইল তুমি ম্যাগনিয়া তুমি ওই জংলার হরিণের মাঝখানে বৃষ্টির ব্যবস্থা করে দাও সবাই চিল্লায় বলেন সোবাহান আলহামদুলিল্লাহ বলব ও বাজার এইবার বুঝা নবী যখন ঘরের দরজার ভিতরে ডুববে এমনই সময় ওই পশ্চিম দিক থেকে ম্যাগের আওয়াজ ম্যাঘ বৃষ্টি শুরু হয়ে গেছে আল্লাহর নবী মুসা বলে আল্লাহ এ কেমন খেলা গো আল্লাহ আমি ঘরে ঢুকতে পারি নাই রে আল্লাহ মুহূর্তের মধ্যে তুমি বৃষ্টি দিলা আমি নবীর সম্মান কোথায় গেল আল্লাহ এ কেমন খেলা তুমি খেলাইলা আমি মুসা নবী বুঝতে পারি না সুমান আল্লাহ বলেন মুসানবি রাগীদ মানুষ হইয়া ঘর থেকে বের হইয়া বাড়ি একটা হাতে নিয়া রাস্তা দিয়া হাইটা যায় মনে মনে বলে আল্লাহ আমার মান সম্মান সব কিছু শেষ হইয়া গেল এইবার তোর পাহাড়ে যায় আল্লাহ তুমি পাহাড়ে কইলা একশো বছরে কোন বৃষ্টি হবে না আমি বাসায় ঢোকার সাথে সাথে তুমি বৃষ্টির ব্যবস্থা করিলা আল্লাহ তোমার খেলা বোঝা বড় সকালবেলার রে তুই গরিবী সন্ধ্যাবেলা সকালবেলার ফকির রে তুই ধনী বেলা ঠিক নাবে ঠিক আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেনে কালো সূর্য মামা কোথা থেকে পেলো এত আলো পশু পাখি কয় না কথা মানুষ কেন কয় বলো বলো মাগো তুমি কেমন করে হয় দুধ কেন মা সাদা এত মরিচ কেন জাল আমগুলি সব পাকলে মাগো কেমনে হয়ে লাল ঠিক না ঠিক প্রশংসা করি আমি আল্লাহ তালার এইবার মোসা আল্লাহ দরবারে দৌড়ায় কেমন খেলা গো আল্লাহ আমি তোমার কাছে জানতে চাই কোন কারণে তুমি বৃষ্টির ব্যবস্থা করিলা ঠিক আছে তো আল্লাহ বলে আমি যা বুঝি তুমি তা বোঝ না তুমি যখন খবর নিয়ে গেছো বংলার হর জংলার হরিণ বুঝলো তুমি বুঝলে না জংলার হরিণ হইয়া বুঝলো কিন্তু মানুষ হইয়া মুসা তুমি বুঝলা না জংলার হরিণ যখন আলহামদুলিল্লাহ বলেছে আমার নিয়ামত সবগুলো হরিণের উপর চলে গেছে আমি আল্লাহ সইতে পারি নাই সবাই জোরে জোরে বলুন সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলবো তো এখন থেকে বলবো প্রত্যেকটা কাজ করি আলহামদুলিল্লাহ শুরু করব আল্লাহ বলেন যে কাজে আলহামদুলিল্লাহ আমার বান্দা বলে সেই কাজে আমি নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেই আমি নিয়ামত দিয়ে ভরপুর করে দেই আমি আল্লাহ খুশি হয়ে যাই আর যে কাজে আলহামদুলিল্লাহ বলে না সেই কাজে আমি আল্লাহ রহমত ছিনিয়ে নেই আজাব দেই গজব দেই কোনো বরকত থাকে না তাহলে আলহামদুলিল্লাহ বলবো আমার ভাইরা এইবার আসি ছোট্ট ছোট ওয়ার্ড ছোট্ট ছোট শব্দ কিন্তু আমরা বলতে বলে যাই আমরা শেষ পর্যন্ত মোনাজাত করে বিদায়ী হব কি বলবো তখন ইনশা আল্লাহ আগামীকাল মাহফিল আছে আমার অমুক জায়গায় দশ তারিখে মাহফিল আছে আমার অমুক জায়গায় এগারো তারিখ মাহফিল আছে বাজান ষোলো তারিখ মাহফিল আছে বাজান ইনশাহ আল্লাহ আল্লাহ তালা যদি আমার তৌফিক দেয় আমি মাহফিল গুলো করতে পারবো বাজান আল্লাহ তালা যদি তৌফিক না দেয় আমার মাহফিল করার ক্ষমতা নাই এজন্য ইনশাল্লাহ বলবো ইনশাল্লাহ বলবো এটা অর্থ বলবো এটা নষ্ট আনন্দ অনেক চাচ্ছিল সহপতি সাহেব আমি সংক্ষিপ্ত করে বলতে চাচ্ছি কারণ আমি দূর দূরান্তে বহু জায়গায় স্টেজে বয়ান করি এটা আমার যে বাড়িতে প্রোগ্রাম সাফি নাম সাধান আমার বাইরা আসলে উনি ফোন দিছে যে আস আসতে হবে আমার বাড়িতে আকিকা অনুষ্ঠান মাহফিল হবে আমি আসলে বাড়িতে প্রোগ্রাম খুব কম করি আমি বড় বড় জায়গায় ষোলো তারিখ প্রোগ্রাম গাইবান্ধা নয় তারিখ প্রোগ্রাম বোজাগাতি দশ তারিখ প্রোগ্রাম ছলঙ্গা এভাবে আসি অলরেডি তারপরও আসতে হয় আত্মীয় মানুষ মেহমান মানুষ আমি আপনাদের জন্য মেহমান ঠিক দশটাই বয়ান শেষ করে দেব যদি আগামীতে কোনো সময় কোনো জায়গায় দেখা হয় যদি কখন আনেন আমার ছোটো ভাইরা যেহেতু সাফি খুবই ভালো মানুষ ভালো মনের মানুষ ওনার বাপটা খুব ভালো মনের মানুষ সহজ সরল মানুষ আমি যখন সেই খাল খুলি যখন নামি আমাকে অনেক লোক জিজ্ঞাসা করছেন হুজুর কোথায় যাবেন কোন গ্রামে যাবেন আমি যখন নামটা বলছি ওনার বাবার নামটা বলছি মানুষ অনেকেই প্রশংসা করছে খুবই গরিব মানুষ কিন্তু মনটা অনেক ভালো সৎসল মানুষ আজকেরই মাহফাইল মাহফিল জান্নাতের বাগান আল্লাহ নবী বলছেন যেখানে কোরআনের আলোচনা হয় যেখানে দিনই কোথা হয় সেখানে কোরআনের মাহফিল হয় সেখানে জান্নাতের বাগান সোনাল্লা বলেন এখানে জান্নাতের বাগান আমি মুসাফিরি মানুষ আমার দোয়াল্লা কবুল করবেন কারো বাবা মা ছেলের জন্য দোয়া করবেন আখেরই মনজাত হবে এই দোয়াগুলো বাবা মার কবরে পৌঁছায় যাবে আপনার বাবা মা কবরে শুয়ে আছে। রুহুগুলো ডাকে সন্তান রুহুগুলো ডেকে আমার সন্তান রে আমি কবরে শুয়ে আছি কত কষ্টে আছি সন্তান আমার কবরের জন্য হাতিয়া পাঠাও আমার কবরের জন্য দোয়া করো আমি কবরে অশান্তির ভিতরে আছি রুগুলো আসে ডাকে আমার জন্য দোয়া করো মানুষ যখন মারা যায় তার জন্য দুইটা দরজা খোলা থাকে কয় দরজা দুইটা দরজা খোলা থাকে বাজান এক নম্বর হলো কবরের জন্য দোয়া করা আত্মীয় স্বজন ছেলে মেয়ে দোয়া করা দুই নম্বর হলো তার জন্য দান খরচ করা টাকা পয়সা দেওয়া কবরের জন্য দান খরচ করা দুইটা দরজা মানুষের জন্য খোলা থাকে যাই হোক বলতেছিলাম ইনশাল্লাহ কারণ ইনশাল্লাহ আমার ভাইয়ের আমার আমি সংক্ষিপ্ত করে বলতেছি কারণ বিস্তারিত বলতে গেলে বহু সময় লেগে যাবে আমার সাড়ে দশটায় গাড়ি আমি দশটায় বন শেষ করে দেবো ইনসা আল্লাহ সোনার আমার স্বামী আর স্ত্রী গরিব মানুষ দুইজন চলে গেছে শামুক পুরায় শামুক চেনেন গ্রামের শামুক হ্যাঁ আমিও গ্রামের মানুষ হয়তো আজ ছাব্বিশ সাতাশ বছর সেই ঢাকা পার্শ্ববর্তীলা গাজীপুর সেখানেই থাকি হ্যাঁ শামুক কুরাইতে গেছে গরিব মানুষ গরিব মানুষ শামক কুরাইতে গেছে নদীর কিনারায় খাল বিলে বেশি বেশি পাওয়া যায় ঠিক না বাজান এইবার খালের কিনারায় যখন শামক কুড়াইতে স্বামী স্ত্রী গেছে কুরাইতে কুরাইতে একটা স্বর্ণের দোলা পাইছে দোলা স্বর্ণের দোলা পাইছে বাজান ভালো করে খেয়াল করুন এইবার স্ত্রী বলে স্বামী গো এই স্বর্ণটা বাজারে নিয়ে যাবো বিক্রি করবো স্বামী মিক্সি করার পরে যা কিছু টাকা পয়সা হয় সুন্দর দেখে একটা বাড়ি করব সুন্দর দেখে একটা গাড়ি কিনব সুন্দর দিকে একটা দোকান করব স্ত্রী বলে স্বামী গো আল্লাহর নাম স্মরণ করো ইনশাল্লাহ বলো স্বামী বলে কত ইনশাল্লাহ কইলাম কত আল্লাহর নাম কইলাম কোনো তো কাজে আসে না আজকে স্বর্ণের খনি পাইছি রে আমি ইনশাল্লাহর কথা বলব না এইবার বাজান যখন দোকানে নিয়ে গেছে দোকানদার বলে ভাই দাম কত হবে দোকানদার বিশ লক্ষ টাকা দাম হবে স্বর্ণের দাম যদি পরিষ্কার করে আনতে পারো তোমার দাম হবে ডাবল চল্লিশ লাখ কয় লাখ চল্লিশ লাখ এইবার ওই গরিব মানুষ বলে আমি যদি আসি লাখ টাকা পাবো স্ত্রী বলে স্বামী গো এখনো সময় আছে ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ বলো স্বামী গো দূর কত বলছি জীবন ইনশাল্লাহ কাম হয় না আজকে কুমু। পাইছি স্বর্ণের খড়ি টাকা চল্লিশ লাখ দুইটা রুম করবো বাড়ি করবো গাড়ি করবো এই খুশিতে গান শুরু করছি আর সেই নদীর কিনারা যায় দোয়ার জন্য খেয়াল এইবার মনের আনন্দে গরিব মানুষ যদি কোনো কিছু পায়রে বাজান আনন্দে আত্মহারা এইবার যখন খালের কিনারায় গেছে সুন্দর করে করে পরিষ্কার করে বাড়ি করবো গাড়ি করবো এইবার দোকান দেবো দুই দেশ ছেলে আমি তুমি গরিব মানুষ নাই দনী হয়ে গেলাম আমাদের আর কোনো চিন্তা ভাবনা নাই স্ত্রী বলে এখনো সময় আছে ইনশাল্লাহ বলো দূর ইনশাল্লাহ আর বলবো না স্যার বহুত কইছি এইবার গোষ্ঠে গোষ্ঠে সুর দূরে ঢেউ এসে এইবার যখন চলে গেল ডের মাস খানে স্বর্ণ ডাবাজান ডের মাস সাগরের নিচে চলে গেল এত খোঁজা খুঁজল আর তো স্বর্ণ পাইল না আল্লাহ বলে বান্দা দেখো ইনশাআল্লাহ যদি বলতা আমি আল্লাহ নিয়ামত দিতাম আল্লাহ দিয়ে তৌফিক দেয় আমি করব। গরিব মানুষ এত টাকার সম্পদ পাইছো ইনশাল্লাহ বলো না গেল সাগর নিচে চোখ বেবে কান্দে বলে স্ত্রী তোমার কথাই বলো দোয়ার সাথে না দোয়াই ভালো ছিল টাকা কিন্তু বিশ লাখই ভালো ছিল ইনশাল্লাহ কেন কইলাম না স্ত্রী রে তোমার কথাই সত্য আল্লাহ আমারে ইমানি পরীক্ষা করাইছে ইনশাল্লাহ বলবো তো আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি ঢাকায় চলে যাবো ইনশাআল্লাহ আল্লাহ সোনার বাইরে আমার আল্লাহার নবী আল্লাহর নবী দুজাহের নবী বিশ্ব নবী আমার মক্কাতে যখন ইসলাম প্রচার শুরু করে দিলেন এইবার মক্কার বড় বড় কাপড়েরা বড় বড় আবু আবু সকলেই মিলে বুদ্ধি পরামর্শ করা হইল আবদুল্লার পুত্র। মোহাম্মদকে কেমনে ন যাবে মোহাম্মদকে যদি একটাই ফেলিলাম তাহলে ইসলাম প্রচার করতে পারবে

তিনটা প্রশ্নের উত্তর আমরা চাইব তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারে আমরা সকলেই প্রচার শুরু করে মিথ্যাবাদী নবে দুইজন প্রচার শুরু করে দিল কি বুদ্ধি করা যায় তিন পণ্ডিত হইয়া পরামর্শ কইরা বলে তিনটা প্রশ্ন উত্তর করব। কি প্রশ্ন আছে বলো আগে শুনি আমরা প্রথম প্রশ্ন হলো খেয়াল করি ভাইগুড়ি প্রথম প্রশ্ন হইলো আবদুল্লার পুত্র মোহাম্মদ কেল বলব মোহাম্মদ একটা প্রশ্ন আমরা জানতে চাই তোমার বলতে হবে পূর্ব হইতে পশ্চিম উত্তর হইতে দক্ষিণ আল্লাহর এক বান্দা ছিল সেই বান্দার নাম কি তোমার কাছে জানতে চাই দেখছেন কারবার সমস্ত পৃথিবী গইরা সফর করেছে সমস্ত পৃথিবী গইরা দেখছে নবী গো তোমার কাছে জানতে চাই এই ব্যক্তি নাম যদি বলতে পারো আমরা দলে দলে কলেমা মা পইরা মুসলমান হয়ে যাব খেয়াল করি প্রশ্নকার একটা কি প্রশ্ন করছে সমস্ত পৃথিবী ঘুরে দেখছে সেই অলির নাম কি সেই বান্দার নাম নবী তোমার কাছে জানতে চাই এক নম্বর প্রশ্ন আমার এইবার দুই নাম্বার প্রশ্ন আবদুল্লার পুত্র মোহাম্মদ নমিকে বলে দুই নাম্বার প্রশ্ন তুমি আমার জানাইবা বা সাতজন যুবক কয়জন যুবক সাতজন যুবক ঘুরতে বের হয়েছিল ঘুরতে ঘুরতে গর্তের ভিতরে ছিল তোমার কাছে জানতে চাই এক ঘুমে কত হাজার বছর গর্তের ভিতরে আছিল দেখছেন পন্ডিতের কান আল্লাহ নবী বলেন চাষা গো আর কি প্রশ্ন আমার করবেন গো চাষা আবুজাল বলে প্রশ্ন আমি তোমার কাছে জানতে চাই গো বাতিজা পাঁচ নাম্বার প্রশ্ন তিন নাম্বার প্রশ্ন তোমার কাছে জানতে চাই রে বাতিজা কেমনে কিভাবে আমাদের মহিরের ভিতরে ঢুকে কারে কার ভিতরে কার পান নিশ্চয় বের হয়ে যায় এই রুহগুলো কার মাধ্যমে কার ইসারা আমাদের ভিতরে ঢুকে প্রশ্ন কয় না সপতিসাপ গোবীর মনোযোগ আমরা যেহেতু গ্রাম অঞ্চল তাপসির হয়ে জায়গায় করা হয় যেখানে আলে মোলামা যেখানে শিক্ষিত হল সেখানে তাপসির আমরা সাধারণ মানুষ যার কারণে বাংলা বলতেছি যার কারণেই বাংলা বলতেছি তাতে সহজ সলভাবে বুঝি বা জান তাপসির করতে গেলাম তাপসির আগামাতা কিছুই বুঝি না হ্যাঁ শোন আর ভাই আমার বলে ও চাগ আমি তিম মানুষ আমার বাবা নাই আমার মা নাই আমি इति মানুষ চাচা এমন প্রশ্ন আমার করাইলেন চাচাগো আমি আগামী কাল আমি তিনটা প্রশ্নের উত্তর আমি আপনাদের জানাই দেব কবে জানাই দিব আগামী কাল আমার সিরাজগঞ্জ বাইরে আমার বাস বাড়ির বাইরা ভালো করে শুনুন গভীর সহকারে শুনুন আমার বাইরে আমার বারো ঘন্টা চলে গেল চব্বিশ ঘন্টা চলে গেল আল্লাহ নবী প্রশ্নের উত্তর দিতে পারে না আবু জাহাল বড় বড় কাফের পণ্ডিতরা হাজির হয়ে গেলে বলে মোহাম্মদ রে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে ও নবী আপনি দিবেন টাইম পার হয়ে গেছে নবী আপনি কেন বলেন না গো নবী ওই আসা বন্ধ হয়ে গেছে তো আসে না জিব্রাহিল কিন্তু আসে না তিন দিন হয়ে গেল জিব্রাহিল আসে না আমার নবী রহমত নবী মায়ার নবী চোখের বাণী ছেড়ে ছেড়ে কান্দে বলে মালিক রে আমার বাবা নাই আমার মা নাই আমি ইতিমান তুমি আল্লাহ জিব্রাহল কেন কেন পাঠাও না জিব্রাইলকে কেন পাঠাও না আমি কাপড়ের দেরকে কে পোস্টের জবাব দিতে পারি না আমার চান্দে মুখার কাফের নাশ লাশ করতে থাকে বাজার মাইকিন করা শুরু হয়ে গেল এইবার নবী কোন উত্তর দিতে পারে না ও মুসলমানদের জানানো দরকারকে জানানোর জন্য আমার ভাইরা এইবার যখন হাদিস শরীফ প্রমাণ করে বলে হাদিস শরীফে প্রমাণিত আছে একবার দুইবার নয় পনেরো দিন হয়ে যায় আল্লাহর নবী কোনো উত্তর দিতে পারে না কয়দিন দিন মক্কার কাপেররা উল্লাস শুরু করে গেছে উল্লাস শুরু করে দিছে আবদুল্লাহর পুত্র মোহাম্মদ বেহুদা উত্তর নাই জানা নাই নবী দাবি করে আছে না কিছু মানুষ মানুষজন বিবাদে পড়ে সবাই কিন্তু চাপ দেয় ওই সময় হাত চাপ দেয় সবাই ওই সময় যত রিপোর্ট আছে সবগুলো জানাই দেয় আল্লাহ বলেন জীব্রাই আমার বন্ধুরে তুমি জানাইয়া দাও আমার বন্ধুরে তুমি জানাইয়া দাও আমার বন্ধুর কাছে কেন যেন সময়ে যখন চাইছিল বারো ঘন্টার সময় আমার বন্ধু কেন ইনশাল্লাহ বলে না নাই না বলার কারণে আমি আল্লাহ রাগ করেছি গোসা করেছি ও জিব্রাইল আমার বন্ধুর চোখের পানি আমি সইতে আর পারলাম না জিব্রাইল আমার বন্ধুরে জানায় দাও ইনশাল্লাহ বলা না করার কারণে পনেরো দিন যাবত আমি জিব্রাইলকে কে পাঠাই নাই শোনাল্লা বলেন